আসমা রায়হানা অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল। আনিসা তাহসিনা অর্থ সুন্দর উত্তম। আনিসা তাহসিনা। আফিয়া ফাহমিদা অর্থ পুণ্যবতী বুদ্ধিমতী। নাজনীন অর্থ কোমলদেহী। নাজনীন। নাজদাহ অর্থ সাহায্য উদ্ধার। তাহমিদা অর্থ প্রশংসা করা। তাহমিদা। কাশফিয়া অর্থ প্রকাশমান। কাশফিয়া। ওয়াসিফা অর্থ সেবিকা। ওয়াসিফা। উম্মে আয়মান অর্থ ভাগ্যবতী। উম্মে আয়মান। আতিকা অর্থ পবিত্র। আফরোজা অর্থ আলোকময় সুন্দর। আরিকা অর্থ কেদারা। আসমা ইয়াসমিন অর্থ অতুলনীয় সুন্দর ফুল। তাহমিনা অর্থ মূল্যবান। তাসমিম অর্থ দৃঢ়তা। আফিয়া ফারজানা অর্থ পুণ্যবতী বিদুষী। মুশাইদা অর্থ উচ্চতা। মাইশা বিলকিস অর্থ সুখী জীবনযাপনকারিণী। নিশাত সালমা অর্থ আনন্দ প্রশান্ত। তৌফিকা অর্থ সৌভাগ্য। ফায়েজা অর্থ বিজয়ী। মাহজাবিন অর্থ চাঁদ কপাল। মাসরুরা অর্থ আনন্দিতা। খুরশিদা অর্থ সূর্য। কাফিয়া অর্থ যথেষ্ট পরিপূর্ণ। নামিরা অর্থ নির্মল।
সারাফ ওয়াসিমা অর্থ গানরত সুন্দরী। রামিস আঞ্জুম অর্থ নিরাপদ তারা। নূরজাহান অর্থ বিশ্বের আলো। তাসলিমা অর্থ নিরাপত্তা।